এবারের খারিফ মৌসুমে প্রবাসীদের অস্থায়ী ওয়ার্ক পারমিট দিতে যাচ্ছে ওমান সরকার। খারিফের ব্যবসায়ী এবং পর্যটন উদ্যোক্তাদের যাতে অবৈধ কর্মীদের দিকে ঝুঁকতে না হয় সে বিষয়টি নিশ্চিত করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিবারই খারিফ সিজনে অবৈধ কর্মীদের নিয়োগ করে উদ্যোক্তা এবং ব্যবসায়ীরা অহেতুক হয়রানি এবং জরিমানার কবলে পড়েন। তবে নতুন এই ব্যবস্থাপনার ফলে তাদের দুশ্চিন্তা কমবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, নিয়োগকর্তা উদ্যোক্তাদের বিশেষভাবে খারিফ মৌসুমের সময়কালের জন্য প্রবাসী কর্মী আনতে এই অস্থায়ী অনুমতি দেওয়া হবে। এতে তারা এই শীর্ষ পর্যটন সময়কালে জনবলের বর্ধিত চাহিদা বৈধভাবে এবং আইন মেনেই মেটাতে পারবেন। জাতীয় পরিসংখ্যান কেন্দ্রের তথ্য অনুসারে 2024 সালের খারিফ সিজনে 10,48,000 দর্শনার্থী এসেছিলেন, যা 2023 সালের তুলনায় 9% বেশি।
উনি পাচ্ছেন উমরার পুরো প্যাকেজ ইনশাআল্লাহ। কোরবানির পর আমরা ওনাকে ইনশাআল্লাহ
পবিত্র মাহে রমজান উপলক্ষে ওমান প্রবাসীদের নিয়ে আয়োজিত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় নির্বাচিত বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। বুধবার এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়।
উমরা ভিসা ইনশাআল্লাহ কোরবানির পর আমরা ওনাকে ইনশাআল্লাহ ওই ভিসা প্রদান করব।
ইসলামী সাংস্কৃতিক ফোরাম ওমানের উদ্যোগে পঞ্চম রমজান থেকে 25 রমজান পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। এতে ওমানের বিভিন্ন অঞ্চল থেকে 76 জন প্রতিযোগী অংশ নেন। বাছাই পর্ব শেষে নির্বাচিত হন 15 জন। তাদের মধ্য থেকে 3 জনকে চূড়ান্ত বিজয়ী ঘোষণা করা হয়। প্রতিযোগিতায় প্রথম হওয়া মোহাম্মদ ফাইজ আহমেদ পেয়েছেন সম্পূর্ণ খরচ সহ একটি ওমরা প্যাকেজ। দ্বিতীয় হয়ে মোহাম্মদ মহিউদ্দিন পেয়েছেন ওমরার ভিসা এবং তৃতীয় বিজয়ী মোহাম্মদ সাইফুল ইসলাম একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন পেয়েছেন। ভবিষ্যতেও এ ধরনের আয়োজন চলমান রাখার প্রত্যাশা ফোরামের সভাপতি মাহবুবুর রহমানের। অপরদিকে ইসলামী সংস্কৃতির প্রসারে প্রবাসীদের সম্পৃক্ত করেই এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ফোরামের সেক্রেটারি শাহাদাত হোসাইন। এবারের আয়োজনে সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন আবদুল্লাহ আল মামুন।
তোর এত সুঘ্রাণ কোথায় খুঁজে পেলি, তুই কি না বীর বধুন ঘামে।
কর্মীদের যোগ্যতা সনদ যাচাইয়ের জন্য একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করেছে কুয়েত সরকারের জনশক্তি বিষয়ক কর্তৃপক্ষ। এর মাধ্যমে জিসিসির নাগরিক ব্যতীত প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট বা কর্মসংস্থানের অনুমতির জন্য আবেদনের একাডেমিক সনদ আরও গুরুত্ব সহকারে যাচাই করা হবে। নতুন এই পদ্ধতির মূল লক্ষ্য হচ্ছে জাল সনদ ব্যবহার করা বন্ধ করা এবং দেশটির শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল ও বিশ্বাসযোগ্য করে তোলা। এই স্বয়ংক্রিয় যাচাই ব্যবস্থায় তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হবে। প্রথমত, আবেদনকারীরা ডিগ্রি ধরন, দ্বিতীয়ত তার পাঠ্য বিষয় বা বিশেষায়িত ক্ষেত্র এবং তৃতীয়ত সংশ্লিষ্ট ডিগ্রিটি কুয়েতের উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের মান অনুযায়ী স্বীকৃত কিনা।
যাচাই ছাড়া এখন থেকে কোনো কর্মসংস্থানের অনুমতি দেওয়া হবে না। গত কয়েক মাসে একাধিক প্রবাসীর কাছ থেকে ভুয়া একাডেমিক সনদ জমা পড়ার ঘটনা সামনে আসায় কুয়েত সরকার এই ব্যবস্থা গ্রহণে বাধ্য হয়েছে। কর্তৃপক্ষ বলছে, এ ধরনের জালিয়াতি শুধু শ্রমবাজারের অস্থিরতা সৃষ্টি করে না, বরং জনসুরক্ষা এবং রাষ্ট্রের মর্যাদাকেও ক্ষুণ্ণ করে। ওয়ার্ক পারমিটের জন্য এই যাচাই প্রক্রিয়া আরশাল পোর্টাল এবং সাহিল বিজনেস নামক একটি ডিজিটাল অ্যাপসের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এর ফলে আবেদন প্রক্রিয়া যেমন স্বচ্ছ হবে, তেমনি সময় ও জটিলতাও কমবে। তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে যেন উদ্ধারকর্তা হয়ে এগিয়ে এলো উপসাগরীয় দেশ ওমান। ইরানের পরমাণু বোমা তৈরি এবং কঠোর হস্তে দেশটিকে শায়েস্তা করার মার্কিনী হুমকির মুখে মধ্যপ্রাচ্যে নজিরবিহীন উত্তেজনা তৈরি হয়েছে। তবে সেই যুদ্ধ পরিস্থিতি এবং সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের মীমাংসার গুরুদায়িত্ব নিয়েছে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ ওমান। আগামী শনিবার দেশটির মধ্যস্থতায় মাস্কাটে পরোক্ষ উচ্চ স্তরে আলোচনার জন্য মিলিত হবে ইরান ও আমেরিকা। সময়োপযোগী এই ভূমিকার জন্য ইতিমধ্যে কাতার অন্যান্য দেশ ওমানকে অভিবাদন জানিয়েছে। স্বাভাবিকভাবেই গোটা বিশ্বের নজর এখন ওমানের দিকে। বিষয়টির গুরুত্ব বোঝা গেল মার্কিন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহামের বক্তব্যেও। তিনি দাবি করেছেন, ৬টি পরমাণু বোমা তৈরির জন্য ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে অস্ত্র গ্রেড ইউরেনিয়াম রয়েছে এবং ইরান ৬টি পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি। দেশটি ইসরায়েলকেও শেষ করবে এবং মার্কিনীদেরও পিছু নেবে। এ কারণেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার এক আকস্মিক ঘোষণায় বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা শুরু করতে প্রস্তুত। কঠোর সতর্কতা জানিয়ে ট্রাম্প বলেছেন, আলোচনা সফল না হলে ইরান বিরাট বিপদে পড়বে। পরে মঙ্গলবার এক এক্স বার্তায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবারের বৈঠকের তথ্য নিশ্চিত করেছেন। গণমাধ্যমের ভাষ্য, আরাকচি মধ্যপ্রাচ্যে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে দেখা করবেন। এই বৈঠক অনুষ্ঠিত হবে ওমান এবং দেশটি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে।
গ্রীষ্মের শুরুতেই তাপমাত্রা বেশ ঊর্ধ্বমুখী ওমানে। মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে ওমানের বিভিন্ন স্থানে বয়ে গেছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। তাপপ্রবাহ এখনও চলছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী দিনগুলোতেও দেশের বিভিন্ন অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ আবহাওয়া বিরাজ করতে পারে। কোথাও কোথাও প্রচণ্ড তাপপ্রবাহের আশঙ্কাও আছে। গত 24 ঘন্টায় ওমানের একাধিক শহরে তাপের পারদ পৌঁছেছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সিভিল এভিয়েশন অথরিটির প্রতিবেদন অনুযায়ী শনিবার সুরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 41 ডিগ্রি সেলসিয়াস। এর কাছাকাছি তাপমাত্রা রেকর্ড হয়েছে কালহাত ও বাউসারে। উভয় জায়গায় তাপমাত্রা ছিল 40.6 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার দিক থেকে তালিকায় পরবর্তী স্থানে রয়েছে আল আওয়াবি 39.7 ডিগ্রি সেলসিয়াস, সামাইলে 39.6 ও 39 ডিগ্রি সেলসিয়াস নিয়ে বুরাইমি। অন্যান্য শহরের মধ্যে আল মাজিওনাতে তাপমাত্রা ছিল 38.8 ডিগ্রি, জালানবানি বু হাসানে 38.7 ডিগ্রি, মাহাদায় 38.5 ডিগ্রি এবং ফাহুদে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.4 ডিগ্রি সেলসিয়াস। ওমানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, সামনের কিছুদিন তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। এ সময়ে তাপজনিত রোগের প্রকোপ থেকে বাঁচতে নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
ওমানের কোরিয়া শহরে এক ভয়াবহ বিস্ফোরণে একটি বাণিজ্যিক স্থাপনার দেয়াল উঠে গেছে। এতে অন্তত 6 জন দগ্ধ হয়েছেন। গত বৃহস্পতিবার একটি বাণিজ্যিক ভবনের ভেতরে গ্যাস লিকেজ থেকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে দগ্ধ অবস্থায় 5 জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে দীর্ঘ সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা অপর একজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয়েছে। সংবাদ মাধ্যমের হাতে আসা ছবিতে দেখা গেছে, বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত বিল্ডিং ও তার পাশের স্থাপনার দেয়াল ভেঙে পড়েছে। ভবনের সিলিংয়ের বিভিন্ন স্থানে ফাটল দেখা গেছে এবং ভবনের কক্ষগুলোর দেয়াল ধসে পড়েছে। ধারণা করা হচ্ছে, আগে থেকেই কোনোভাবে গ্যাস লিকেজ হয়ে তা আবদ্ধ রুমে ছড়িয়েছিল। এক পর্যায়ে আগুনের স্পর্শ পেতেই বিস্ফোরণের এই ঘটনা ঘটেছে। আহত কয়েকজনের অবস্থা বেশ সংকটাপন্ন বলে জানা গেছে। এদিকে অল্প সময়ের ব্যবধানে বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনার পর ওমানে অগ্নিকাণ্ডের ঝুঁকির বিষয়টি ফের আলোচনায় এসেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় রাজধানী মাস্কাট তালিকায় সবার উপরে। ওমানের জাতীয় পরিসংখ্যান ও তথ্য বিভাগের মতে, মাস্কাটেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে পুরো দেশের প্রায় 35%। Civil defence and ambulance authority বলছে, ঘর বাড়িতে ধোঁয়া এবং গ্যাস লিকেজ ডিটেক্টর স্থাপন করা জরুরি, নতুবা এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। সংস্থাটির মতে, সচেতনতা না হলে এমন দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়। এছাড়া কোথাও আগুন লাগলে দ্রুত জরুরি সেবায় কল করার পরামর্শ দেওয়া হয়েছে।
ওমানের কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, তাদের ব্যাংকিং সিস্টেম হ্যাক হওয়ার যে খবর প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবের প্রেক্ষিতে ব্যাংক থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। ওই বিবৃতিতে সেন্ট্রাল ব্যাংক অফ ওমান বলছে, কেন্দ্রীয় ব্যাংকের ইলেকট্রনিক সিস্টেম হ্যাক হয়েছে মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্য ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর। কেন্দ্রীয় ব্যাংক জানায়, তাদের সিস্টেম সম্পূর্ণ নিরাপদভাবে কাজ করছে এবং কোনো ধরনের হ্যাকিংয়ের শিকার হয়নি। তাই এই ধরনের সংবেদনশীল বিষয়ে গুজবে কান না দিয়ে শুধুমাত্র সরকারি এবং নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের সিস্টেম হ্যাক হয়েছে বলে সামাজিক মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়ে। এতে জনমনে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়। এবার সে বিষয়ে স্পষ্ট বিবৃতি দিল ব্যাংক কর্তৃপক্ষ। এদিকে যুক্তরাষ্ট্র চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপে সৃষ্ট বাণিজ্য যুদ্ধের প্রভাবে রোববার লেনদেন চলাকালে নজিরবিহীন বাজার মূল্য হারিয়েছে ওমানের শেয়ার বাজার। এ বাণিজ্য যুদ্ধে পতনের মুখে পড়েছে উপসাগরীয় অন্যান্য শেয়ার বাজারও। সপ্তাহান্তে জ্বালানি তেলের ব্যাপক মূল্য হ্রাস ও বৈশ্বিক পুঁজিবাজারে দরপতন উপসাগরীয় বাজারে পতনের ক্ষেত্রে ভূমিকা রেখেছে। রোববার ওমানের পাশাপাশি সৌদি আরব, কাতার, কুয়েত এবং বাহরাইনও তাদের শেয়ার বাজারের পতনের খবর জানিয়েছে।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচকে এক ধাপ এগিয়েছে বাংলাদেশ। কর ও অভিবাসন বিষয়ক আন্তর্জাতিক পরামর্শক সংস্থা নোমাড ক্যাপিটালিস্টের হালনাগাদ সূচকে জানানো হয়েছে এ তথ্য। এ সূচকে বিশ্বের 200টি দেশের মধ্যে বাংলাদেশের পাসপোর্ট রয়েছে 181তম অবস্থানে, যা গত বছর ছিল 182তম। তালিকায় শীর্ষে রয়েছে আয়ারল্যান্ড। শুক্রবার পাসপোর্টের বৈশ্বিক মানের হালনাগাদ তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। সে তালিকায় 38 স্কোর পেয়ে বাংলাদেশ পাসপোর্টের অবস্থান 181তম অবস্থানে। বাংলাদেশের পাসপোর্টধারীরা ভিসামুক্ত অথবা নন অ্যারাইভাল ভিসার বিশ্বের 50টি দেশে ভ্রমণ করতে পারেন। বিশ্বের 200টি দেশের ভিসামুক্ত ভ্রমণের সুবিধা, বিদেশে বসবাসরত বাসিন্দাদের ওপর নির্ধারিত কর, দ্বৈত নাগরিকত্বের সুযোগ এবং ব্যক্তিগত স্বাধীনতা সহ 5টি সূচকের উপর ভিত্তি করে এই পাসপোর্ট সূচক তৈরি করেছে নোমেড ক্যাপিটালিস্ট। নোম্যাড ক্যাপিটালিস্টের তালিকায় শীর্ষে থাকা আয়ারল্যান্ডের প্রাপ্ত স্কোর 109। এদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা বিশ্বের 176টি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। এর আগে 2023 সালে মার্চে নোম্যাডের পাসপোর্ট সূচকে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তকমা পেয়েছিল সংযুক্ত আরব আমিরাত। হালনাগাদ তালিকায় 106.5 স্কোর নিয়ে দশম স্থানে রয়েছেন মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের এ দেশটি। তবে দশম স্থানে থাকলেও আমিরাতের নাগরিকরা 179টি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ তালিকায় শীর্ষে থাকা আয়ারল্যান্ডের নাগরিকদের তুলনায় অতিরিক্ত 3টি দেশে ভ্রমণ করতে পারবেন আমিরাতের পাসপোর্টধারীরা।
বাংলাদেশ, পাকিস্তান সহ একাধিক দেশের নাগরিকদের জন্য সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। জিও নিউজের প্রতিবেদন মতে, এই নিষেধাজ্ঞা মূলত ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অনুমান করা হচ্ছে, এই বিধিনিষেধ আগামী জুন মাসের মাঝামাঝি সময়ে প্রত্যাহার করা হতে পারে। কূটনৈতিক সূত্রগুলোর বরাতে জানা যাচ্ছে, ওমরা ভিসায় সৌদি আরবে প্রবেশের সুযোগ থাকবে ১৩ই এপ্রিল পর্যন্ত। যেসব দেশের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাদের মধ্যে আছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia ও ইয়েমেন। এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের ৫ বছরের জন্য সৌদি আরবে প্রবেশ এবং অবস্থানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পাকিস্তানের কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে, সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে দেশটিকে এই সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেছে। পাশাপাশি পাকিস্তানি ওমরা ভিসাধারীদের ২৯ এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, কিছু যাত্রী দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে সৌদি আরবে প্রবেশ করে অনুমতি ছাড়া হজে অংশ নেন, আবার কেউ হজ শেষ করে দেশে না ফিরে অবৈধভাবে সেখানেই অবস্থান করেন। এতে করে অতিরিক্ত ভিড় ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এই পরিস্থিতি মোকাবেলা করতে ভিসা নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর শেষ না হতেই এবার ঈদুল আজহার সম্ভাব্য দিনক্ষণ জানিয়েছে আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি। সংস্থাটি বলছে, আগামী 27 মে সন্ধ্যায় হিজরি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের চাঁদ দেখা যেতে পারে, আর 28 মে হবে জিলহজের প্রথম দিন। সে হিসেবে মধ্যপ্রাচ্যে 6 জুন ঈদুল আজহা উদযাপিত হতে পারে। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেছেন, আমিরাতে 27 মে সকাল 7টা 2 মিনিটে চাঁদটি উঠবে। ওই দিন সূর্যাস্তের 38 মিনিট পর পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। এতে অর্ধচন্দ্রটি সহজে দেখা যাবে। যদি জ্যোতির্বিদ্যা এ তথ্য সঠিক হয় তাহলে 5 জুন হবে আরাফাতের দিন। এটি পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এরপর দিন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। তবে 27 মে সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা না গেলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে 7 জুন। ঈদুল আজহাকে কুরবানির ঈদও বলা হয়। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজ ছেলেকে কুরবানি করতে চেয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, যা ছিল আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের একটি নিদর্শন। এরপর থেকে মুসলিমরা পশু জবাইয়ের মাধ্যমে কুরবানির ঈদ পালন করে থাকেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।